গতকাল রাতে ৯:৩০ নাগাদ পানপুর কেউটিয়া পঞ্চায়েতের বুথ নম্বর ৩৫ বিজেপির কর্মী মানিক মণ্ডল, যিনি লোকসভা নির্বাচনে পোলিং এজেন্ট হিসাবে নিযুক্ত ছিলেন, তাকে তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্য স্বামী জয়দেব বিশ্বাস তার ক্লাবের কেউটিয়া ভিলেজ ওয়েলফেয়ার সংঘকে ডেকে নিয়ে লোহার রড, উইকেট এবং লাঠি বাঁশ দিয়ে নৃশংসভাবে মারধর করা হয়। এই হামলায় স্বপন বিশ্বাস, মিন্টু পোদ্দার এবং প্রবীর বিশ্বাস জড়িত ছিল। গোটা ক্লাব রক্তে ভেসে গেছিল। তাই নিজে গিয়ে মানিকদার সঙ্গে দেখা করেছি। মুখে গভীর ক্ষত এবং শরীরে অসংখ্য আঘাতের চিহ্ন, চোখে স্পষ্ট যন্ত্রণা ও আতঙ্ক। এই কাপুরুষোচিত আক্রমণের তৃণমূলের পোষাগুন্ডার দ্বারা সংগঠিত। এটা শুধু একজন ব্যক্তির ওপর নয়, গণতন্ত্র, মতাদর্শ বা বিজেপির প্রতিটি নিবেদিত কর্মীর ওপর একটি সোজাসুজি আঘাত। মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে কি এখনও বিজেপি কর্মীরা মুক্তভাবে শ্বাস নেওয়ার অধিকার রাখে না? বিরোধীদের দমন করার জন্য কি এখনও বর্বরতা এই পথ হয়ে উঠেছে? কিন্তু তৃণমূল জেনে রাখুক, আমরা না ভয় পাই, না মাথা নত করি। মানিকদা একা নন, গোটা সংগঠন তার পাশে রয়েছে। এই অত্যাচারের জবাব সমগ্র বাংলা গণ আন্দোলনের মাধ্যমে দেওয়া হবে, বললেন প্রিয়াঙ্গু পাণ্ডে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কি বলেছে কেন এসব এসব এজেন্ট ছিলাম আমরা, এজেন্ট ছিলাম স্বপন বিশ্বাস ছিল, ওখানকার যে মেম্বার আছে জয় বিশ্বাস, ওর বউ মেম্বার পূর্ণিমা বিশ্বাস, আর ছিল তোমার মিন্টু পোদ্দার আর কবির বিশ্বাস।
কারা কারা ছিল? হ্যাঁ হ্যাঁ, স্বপন বিশ্বাস, পূর্ণিমা বিশ্বাস, মানে হাজব্যান্ড জয় বিশ্বাস,
হ্যাঁ,
স্বপন বিশ্বাস, জয় বিশ্বাস,
আর মিন্টু পোদ্দার, আর প্রবীর বিশ্বাস।
মিন্টু পোদ্দার।
প্রবীর বিশ্বাস। ওখানে দলে ছিল, দলে থেকে মারা গেছে।
কমপ্লেন করেছো?
না, আমাদের বাড়ি থেকে বাবা মা বলছে কমপ্লেন করতে হবে।
কেন কমপ্লেন করতে হবে? কে কোথায় মা? কেন কি হয়েছে? আপনি ভয় খাচ্ছেন কেন?
ভয় খাচ্ছি, মানুষ মেরে ফেলাইতেছে, তার কোনো বিচার হচ্ছে না, কিছু হচ্ছে না। আমরা কমপ্লেন করে এখানে থাকতে পারবো না তো, আমাদের এখানে টিকতেই পারবো না আমরা।
না না, আপনি কমপ্লেন না করলে তো তারা আরো সাহস পাবে না।
ভোটের সময় আমাদের বাড়ি 4-5 6 করে লোক এসছে।
দাদা, ওরা বলছে স্বপন বিশ্বাস, মিন্টু পোদ্দার, জয়, মানে এই ওয়ার্ডের যে মেম্বার আছে, ও বলছে যা তোর বাবা, যে বাবাদের তোদের বাবারা আসে না, বাবাকে ডেকে নিয়ে তোর বাবারা দেখি কি করতে পারে আমাদের।
ভোটের সময়।
তারপর রাত্রে পুলিশ এসেছিল রাত্রে, বলছে তোদের কে অধিকার দিয়েছে এরকম একটা মানসিক ক্লাবের মধ্যে।
এই তো আমি এসেছি, তো আসুক না।
যে দাদা, বিজেপি কর্মী মানিক মণ্ডল, ওকে গতকাল রাত্রে মারা হলো, কি হয়েছিল, কি কারণ?
কিছুই নেই, বৃষ্টি হচ্ছে। বিগত কালকে রাত্রি 9:30টার সময় ও নিজের বাড়ির দিকে যাচ্ছিল। হঠাৎ করে ওখানকার পঞ্চায়েতের সদস্যের তার স্বামী জয়দেব বিশ্বাস তাকে আওয়াজ দিল, এই ক্লাবে আয়, ক্লাবে আয়। ও কিছু বুঝতে পারলো না। সেখানে কেউটিয়া ওয়েলফেয়ার সোসাইটি সংঘ ক্লাব আছে, সে ক্লাবে ও এন্টার করলো। এন্টার করার পরে দেখছে কি সেখানে স্বপন বিশ্বাস, প্রবীর বিশ্বাস, মিন্টু পোদ্দার সবাই ওখানে ছিল। হঠাৎ করে তাকে ধরে তাকে পেটাতে আরম্ভ করলো।
ক্রিকেট খেলার উইকেট, বাঁশ এবং আয়রন রড ছিল, তারপরে মারতে আরম্ভ করলো। যখন মারতে আরম্ভ করলো তখন ও কাঁদতে আরম্ভ করেছে, চেঁচিয়েছে। আশেপাশের লোক তখন জড়িত হলো। তারপরে আশেপাশের লোকই দেখছে কি মেরেই যাচ্ছে, কখন লাথি থেকে মারছে, কখন বাঁশ থেকে মারছে, কখন আয়রন রড দিয়ে মারছে। তারপরে কেউ একটা লোক ওখান থেকে পুলিশকে ফোন করে। সামনে ওখানে একটা ফাঁড়ি হয়েছে, ওখান থেকে একটা পুলিশ গাড়ি আসে। যখন পুলিশ গাড়ি আসে তখন দেখে পুরো রক্ত পড়ে আছে সেই ক্লাবে। ওখান থেকে তুলে নিয়ে গিয়ে নৈহাটি হসপিটালে নিয়ে যায়। নৈহাটি হসপিটালে ট্রিটমেন্ট করার পর ওখানে ডক্টর ওষুধ দেয়, বললো একে সিটি স্ক্যান, এক্স রে ইমিডিয়েট করাতে হবে, যেটা এখন এখানে করা যাবে না। তারপরে ওখান থেকে ওরা ভয় কিন্তু বাড়ি চলে আসে, কোনো লোককে বলতেও যায়নি। আজকে বিকালে যখন আমরা গিয়েছি তখন গিয়েছি, গিয়ে আজকে কমপ্লেন করিয়েছি, সিটি স্ক্যান এক্স রে করাবার জন্য কালকে তার অ্যারেঞ্জমেন্ট করেছি।
বলছি, বললেন কেন ভয়তে?
ভয় তো বলেছে, তুই 24 সালে বুথে বসেছিলিস, পোলিং এজেন্ট হয়ে, হ্যাঁ তোরা এসব কেন করিস, কেন করবি, লে করেছিস তো বুঝ এবার কি হবে, ক্ষমতা আসবি তোরা, ক্ষমতা আসার পরেই মেরে দেবো।
আপনার থানায় আজকে জানিয়েছে?
হ্যাঁ, থানা অভিযোগ করিয়েছি আধ ঘন্টা আগে।
কালকে কি অভিযোগ দেওয়ার হয়নি?
না, কালকে অভিযোগ দায়ের হয়নি। পুলিশ তখন শুধু ট্রিটমেন্ট করিয়ে তাকে বলেছিল কি অ্যাডমিট হবে নাকি, তারা ভয় কিন্তু বাড়ি চলে এসেছিল।
তো এটা তো পুলিশ তো অভিযোগ দেওয়ার নিতে বাধ্য, কালকে এত বড় ঘটনা হয়েছে, কাউকে অ্যারেস্ট করেছে এখন পর্যন্ত?
না, পুলিশ এখন অব্দি কোনো অ্যারেস্ট করিনি, কোনো অ্যারেস্ট করিনি, কোনো এফআইআর নেই। তারা শুধু মনে হচ্ছে একটা নোট করে রেখেছিল যে এরকম ঘটনা ঘটেছে। পুলিশ হ্যাঁ, এফআইআর করেছে।
আজকে আপনারা এফআইআর করেছে? পুলিশের প্রতি আস্থা আছে কি?
কি আস্থা থাকবে, ও তো দেখবেন নর্মাল কেস হবে, যাবে জামিন করে চলে আসবে। কিন্তু আমাদের লড়াই তো অ্যাজ পার ল করতেই হবে। আমরা মামলা করেছি, আমরা সমস্ত ওখানকার গ্রামের বাসীর সামনে বলেছি আপনারা সবাই সংঘবদ্ধ থাকুন, এই রকম অ্যান্টি সোশ্যালদেরকে প্রতিবাদ কিন্তু আপনাদেরকে সবাইকে আমাদেরকে মিলে করতে হবে।
এই ভয় দেখানোর জন্য মাত্র?
দেখুন পরিস্থিতি, তৃণমূলের তো আর মাটিতে কোনো জায়গা নেই, মাটি সরে গেছে, পায়ে তোলা আর মাটি নেই। তারা আজকে দিনে ভাবছে বিজেপি কার্যকর্তাদের, পোলিয়েটদের, বুথ প্রেসিডেন্টদের তাদেরকে মেরে পিটিয়ে যদি বাড়িতে ঢুকিয়ে দিতে পারে, সেই চেষ্টা তৃণমূল আজকে দিনে করছে।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।